বাংলাদেশ থেকে নয়শো বাইক রাইডার এখানে আসবে। এভাবে পর্যায়ক্রমে আরও বাইক রাইডার তারা নেবে।
Inshallah.
Our Honorable Prime Minister, she is very good and she want to keep relationship with all, because we have a historical relationship with the Middle East.
Our first, yes,
It was started by our father of the nation, and we like to keep it and we like to continue.
yes. Our priority, sir, in our company, based on our higher management, to go with Bangladesh first. It is our priority to have Bangladesh people first.
Our father.
গাড়ি চালক পেশায় আবারও সংযুক্ত আরব আমিরাত যাওয়ার সুযোগ এসেছে। বাংলাদেশ থেকে বাইক ও ট্যাক্সি ড্রাইভার নিতে আগ্রহ প্রকাশ করেছে দুবাইয়ের রোড অ্যান্ড ট্রান্সপোর্ট অথরিটি। দুবাইয়ের বাংলাদেশ কনসুলেট জানায়, এরই মধ্যে দুবাই ট্যাক্সি কোম্পানি থেকে নয়শো কর্মীর ডিমান্ড লেটারও পেয়েছে তারা। আপাতত কোম্পানিটি নয়শো বাইক রাইডারের ডিমান্ড করলেও তারা বাংলাদেশ থেকে মোট দেড় হাজার বাইক রাইডার নিয়ে যাবেন বলে জানিয়েছেন।
দুবাই ট্যাক্সি বাইক রাইডার হিসেবে বা মোটরসাইকেল ড্রাইভার হিসেবে বেশ কিছু লোক তারা নিয়োগ করবে। তারা বলেছে তারা তাদের প্রায় তিন হাজারের মতো বাইক রাইডার প্রয়োজন হবে।
বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান গত চব্বিশ মে দুবাই সফরকালে বাংলাদেশ থেকে শ্রমিক আমদানি করে এই ধরনের ষোলোটি বড় কোম্পানির সঙ্গে বৈঠক করেন। কোম্পানিগুলোকে বাংলাদেশ থেকে দক্ষ জনশক্তি পাঠানোর বিষয়ে আশ্বস্ত করেন মন্ত্রী। এই সময় দুবাই ট্যাক্সির নির্বাহী পরিচালকও সেখানে উপস্থিত ছিলেন। এরপরেই দুবাই ট্যাক্সির পক্ষ থেকে এই ঘোষণা এলো।
স্বল্পতম সময়ের মধ্যে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়া যাতে সম্পন্ন হয় এবং বাংলাদেশি কর্মীরা এখানে বসতে পারে স্বল্প সময়ের মধ্যে, সেই ব্যবস্থা বাংলাদেশের পক্ষ থেকে গ্রহণ করা হবে।
এদিকে এই নিয়োগের ক্ষেত্রে ভাষাগত দক্ষতার উপর বেশ জোর দিচ্ছে আরটিএ। নিয়োগপ্রাপ্ত কর্মীরা বেসিক স্যালারি হিসেবে মাসে দুই হাজার ছয়শো দিরহাম পাবেন। এছাড়া কর্মীদের আবাসনও ফ্রি দিচ্ছে প্রতিষ্ঠানটি। তবে কর্মীরা যেন দালালের ফাঁদে না পড়ে সেদিকে খেয়াল রাখার কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা।